আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য রেডিমেড জয়পুরি থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু মার্কেটে আনস্টিচ যে প্রাইসে সেল হয়, ভাইরা স্টিচটা তার চেয়ে কমে নিচ্ছে, ঠিক আছে? এবং অবশ্যই অরিজিনালটা, এটা জয়পুরির একদম প্রিমিয়ামটা, এটা প্যাটেলটা, তাই না?
জি,
খুব সুন্দর করে কাস্টমাইজ করে কিন্তু বানানো। দেখুন এরকম করে টেইলার মেকিং করে যদি মানে টেইলার্সকে দিয়ে বানাতে যান 500-600 টাকা শুধু মজুরি নিবে, আর কিনতে গেলে 1000-1200 টাকা। সো এই ড্রেসটা আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে পাচ্ছেন 1000 টাকায়।
মাত্র 1000।
রেডিমেডটা 1000-এ পাচ্ছেন। বডি সাইজ কত হবে?
38 থেকে 46,
এটা একটা কালার নিচে পড়ে গেছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সেমটা একটা মাস্টার্ড কালার হবে, আমরা দেখাচ্ছি। দেখুন হাতার কত সুন্দর করে ডিজাইন করে বানানো, গলাটা কত সুন্দর করে ডিজাইন করে বানানো। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এইটা, আর ওড়নাটা হবে অনেক বড়। এটার প্রাইসটা পড়ছে কত?
মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, 1000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট এটার কালারটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। দামটা পড়বে 1000। বডি সাইজ 38 থেকে নিয়ে 46।
জি, 46,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। সেম প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এইটা একটু দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর, তিনটা কালার, তাই না?
জি,
38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। জয়পুরের খুবই হিট প্রিন্ট, একদম নতুন প্রিন্ট জয়পুরের মধ্যে। দেখুন গলায় এরকম ডিজাইন আছে, সেম হাতায় ডিজাইন করা, সালোয়ারে ডিজাইন করা আছে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটা তো বিশাল বড়। এটার দাম কত পড়ছে?
মাত্র 1000 টাকা।
একই 1000 টাকা। ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না। ভিউয়ার্স, ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য একদম বেস্ট আইটেম, বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে গিফট করে দিবেন। এইটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে
অনলি 1000।
মাত্র 1000 টাকা। যেখানে এগুলো আনস্টিচই সেল হয় 1000-1200 টাকায়, ঠিক আছে? সেখানে স্টিচটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ব্লু কালার। এই যে ব্লু কালারের মধ্যে সেম সালোয়ার ওড়না দিয়ে থাকবে। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000।
জি,
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা সেম থাকবে মাত্র 1000 টাকা। আচ্ছা, ওড়নাটা কিন্তু একই রকম বড় ওড়না, প্রাইস সেম থাকছে মাত্র 1000-এ।
1000।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিই। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আমরা একটা ওপেন করে দেখাই, কারণ এটা জাস্ট প্রিন্টটা চেঞ্জ, তাই না?
জি,
সালোয়ারটা কিন্তু একই হবে, গলাতে এরকম ডিজাইন আছে, হাতায় সেম ট্রায়াঙ্গেল ডিজাইনটা করা। এটা শুধু জামার প্রিন্ট চেঞ্জ। সালোয়ারটা এই যে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ারের নিচে কিন্তু সেম একটা ডিজাইন আছে, ওড়নাটা প্রত্যেকটার এরকম একই ওড়না হবে, দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে 1000 টাকা।
মাত্র 1000।
আচ্ছা, আমি একটু দেখাই, দেখুন এইটা একটা প্রিন্ট আছে, আর এইটা আরেকটা প্রিন্ট। সালোয়ার সেম প্রিন্টের মধ্যে, ওড়নাটাও সেম থাকবে, ঠিক আছে? শুধু কালার একই থাকবে, প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
অনলি 1000।
দেন এইটা একটা আছে, এটার মধ্যে আবার তিনটা কালার, এটা জামাটা, সালোয়ারের নিচে সেম একটা ডিজাইন আছে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। এটার প্রাইসটা সেম থাকছে
জি।
1000, তাই না?
জি।
কালার দেখাবো, এটা মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখুন, আরেকটা কালার হবে বটল গ্রিন কালার।
না না।
প্রাইস থাকবে হচ্ছে 1000।
জি।
আচ্ছা, ব্ল্যাকটাও কিন্তু সেম মেরুনটার মতো, হ্যাঁ, কালার ব্ল্যাক, প্রিন্টগুলো শুধু চেঞ্জ। অরিজিনাল জয়পুরি প্যাটেলের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে এরকম ডিজাইন করা আছে ট্রায়াঙ্গেল, ওড়নাটা হবে যে বড় ওড়না প্রিন্টের মধ্যে। আর এটার প্রাইসটাও থাকবে সেম 1000, তাই না?
জি।
কালার দেখাচ্ছি, মানে কালার বলতে কি এই যে ব্ল্যাকে জাস্ট প্রিন্টটা চেঞ্জ, এটা একটা প্রিন্ট হবে, এটা একটা প্রিন্ট হবে, দামটা একই থাকবে 1000 টাকা। সো নিতল চয়েস বিসু ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, সিস্টেমকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।